আগামী বছরের চেয়ে সুন্দর মাহফিল করার তৌফিক দান করিও আল্লাহ। যুবকগুলাকে আল্লাহ হায়াতের ভিতরে বরকত দিয়ে দিও আল্লাহ। আল্লাহ এই মধ্যে এই মাহফিলের কমিটি সদস্যবৃন্দ, সভাপতি, ক্যাশিয়ার থেকে শুরু করে সদস্যবৃন্দ পর্যন্ত আল্লাহ যতগুলা লোক আছে সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিল খানাকে আল্লাহ মহব্বত করিয়া করিয়া কবর যাওয়ার তৌফিক দান করিয়ে দাও আল্লাহ। আমার অনেক বুড়া বাবারা দাড়ি চুল সব পাকিয়া গেছে, প্যান্ডেলের তলে বসিয়া কার বাপ নাই কার মা নাই রে। মা মা বলে ডাক দি জবাব শোনা যায় না, আব্বা আব্বা বলে ডাক দে জবাব শোনা যায় না। আল্লাহ এমন আব্বা মারে কবরে কান্দাইও না, এমন মারে কবরে কান্দাইও না যে মায়ের দুধ না খেলে ঘুম আসতো না। যে মা দশ দিন দশ মাস দশ দিন পেটে নিয়ে মা উঠতে আল্লাহ বইতে আল্লাহ মা কত হাজার বার বলেছে, প্রসব বেদনার মা শুরু হয়ে গেছে। মা কান্দি দাত্রী বলে, দাত্রী রে আমার বিষ খাওয়াইয়া দে রে, আমি আর সহ্য করতে পারতেছি। মার কলিজায় সন্তান লাথি মারিয়া ধাক্কা দিয়া জমিনে আসে, মা জিব্বা কামড় দিয়া বেহোশ হইয়া যায়। মা রক্তের ভিতরে গড়াগড়ি করে, মার জবান বন্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরে আমার কান্নার আওয়াজ যখন মার কানে গেল রে আল্লাহ, ও দয়াল মা, ও দরদের মা, দশ মাস দশ দিনের দুঃখ মা বলিয়া আমার দিকে চাইয়া মা মুস্কি হাসলো। এমন মারে কবরে কান্দাইও না, এমন আব্বারে কবরে কান্দাইও না রে আল্লাহ। আল্লাহ আমার অত্যন্ত আদরের সবুজ, তার বাপ কিছুদিন আগে ইন্তেকাল করেছে, যার কবরটা আমি জিয়ারত করে এসেছি। আল্লাহ আল্লাহ তোমার এই বান্দারে তোমার কুদরতি হাতে ছেড়ে দিয়েছি। আল্লাহ আল্লাহ আমাদের মধ্যে থেকে কার বাপ নাই মা নাই, কারো মা আছে বাপ নাই, বাপ আছে মা নাই, কারো বাপ মা কেউ নাই। আল্লাহ যারা জন্মতে এতিম হয়ে গেছি আল্লাহ, সকলকে তোমার হাতে সোপর্দ করে দিয়েছি আল্লাহ, সকলের কবরকে নূরম মিন নূরিল্লাহ বানিয়ে দাও। আয় আল্লাহ, যার মনে যে আশা নিয়ে হাত তুলেছে আল্লাহ, অনেকে অনেক বিমারে কষ্ট করতেছে, ওষুধ খায়, আল্লাহ বিমার ভালো হয় না, আল্লাহ আমাদেরকে শেফা করলে আতা ফরমাও। আমার পর্দা আড়ালে মা বোনেরা হাত তুলেছে আল্লাহ, মা বোনদের হাতগুলা কবুল করে লইও আল্লাহ। মা বোনদেরকে স্বামীর ভক্ত বানিয়ে দাও, স্বামীর খেদমত করার তৌফিক দাও। মা বোনদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পর্দানিশীনভাবে পড়ার তৌফিক এনায়েত করো। সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত ফরমাও, খাস করে ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ ইসরায়েল জর্ডন কাফেরের হাত থেকে হেফাজত ফরমাও। আল্লাহ আমাদের মুসলমানের সমস্ত ইজ্জত আবরুকে তুমি আল্লাহ হেফাজত ফরমাও। এই এলাকায় যতগুলা গোরস্থান রয়েছে প্রত্যেক গোরস্থানে মাইয়িতগুলাকে মাফ করে দাও আল্লাহ। যার কবর যেখানে তাকে মাফ করে দাও। যেদিন আমাদেরকে ডাক দিবেন মৌতের বিছানায় শুইতে, কিছু জোগাড় করলাম না তো ওই কবরে বিছাইতে, সাথী নাই রে বাতি নাই রে কবরে, কতকাল যে থাকবি বন্ধা সেই ঘরে। বিছনা নাই রে বালিশ নাই রে নাই বাতি, কতকাল যে করবে হবে বসতি। আল্লাহ তাআলা যেদিন মালাকুল মউত আমার সিনার উপরে বসিয়া চাপ দিয়া বসবে, টানিয়া টানিয়া রগগুলা ছিঁড়িয়া ফেলবে, বেঈমান শয়তান ঈমান নেওয়ার জন্য আসবে, সেদিন একটা ভিক্ষা চাই রে মাওলা, ওই ভিক্ষাটা না দিয়া আমাদেরকে মরণ দিও না। সেই জীবনের শেষ বিদায়ের বেলায় মদিনার রওজার পর্দাটা তুলিয়া দিও, নবীজির চেহারায় আনোয়ার সামনে বাসাইয়া দিও রে আল্লাহ। নবীজির চেহারা দেখিয়া দেখিয়া আমাদের জবানে জারি করিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারপর কথা বলে দাও।